নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বানাবো ডিমের ঝোল। তো তার জন্য দেখুন, এই যে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল দিয়েছি এবং আমি এই যে ছোট্ট ছোট্ট সাইজের আলুকে দুভাগ করে কেটে নিয়ে আমি হলুদ মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। হলুদটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম, তো এই যে আমি হলুদটা মেখে নিয়ে ভেজে নিচ্ছি আলুটাকে তেলের মধ্যে দিয়ে। এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব আলুটাকে। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। এই যে দেখুন, আলুটা কিন্তু এই যে আমার ভাজা হয়ে এসছে। এবার আমি আলুটাকে তুলে নেব। আলুটাকে আমি তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যেই কিন্তু আমি দুটো কলা কেটে রেখেছিলাম চার ভাগ করে, ওইটাকে আমি দিয়ে দিলাম। কলাটাকেও কিন্তু আমি আগে থেকে হলুদ মাখিয়ে রেখেছিলাম। কলাটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন, কলাটা আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি তুলে নিয়েছি। এবার আমি এই যে তিনটে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। এগুলো কিন্তু আমাদের ঘরের মুরগির ডিম বন্ধুরা, এগুলো আমার কেনা ডিম নয়, আমাদের বাড়ির মুরগির ডিম। এই যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে এলে আমি তার মধ্যে একটু হলুদ দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিলাম। হলুদটা দিলাম কারণ মশলাটা যাতে না ছিটকোয়। হলুদ না দিলে না মশলাটা ছিটকে ছিটকে গায়ে লাগে। আদা রসুন দেওয়ার পরে কিন্তু ছিটকে ছিটকে লাগে, এই জন্য আমি এক চিমটে হলুদ দিয়ে তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম ধনে ও জিরে ও শুকনো লঙ্কার বাটা। এই মশলাটাকে দিয়েও কিন্তু আমি ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না ছাড়ে। তো এই যে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি এবার মশলার বাটি ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে কিন্তু আমি আবারও কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এই যে এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে, এই যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটাকে দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু ও কলাটা। ভেজে রাখা আলু ও কলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে কিন্তু এগুলোকে খুব ভালোভাবে করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এই পর্যায়ে কষানোর পর আমি কিন্তু জল অ্যাড করে দিলাম। যতটা পরিমাণ আমার জল লাগবে ততটাই অ্যাড করে দিলাম। এবার ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো কিছুক্ষণের জন্য রান্না করে নেওয়ার পর আমি নুনটাকে দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটাকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে এসছে। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে আবারও নতুন করে ভিডিও আপলোড করার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, টাটা, ভালো থাকবেন।